হ্যালো অ্যান্ড welcome, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আমরা সমকোণ সম্পর্কে জানব। আমরা জানব সমকোণের সংজ্ঞা, অর্থাৎ সমকোণ কাকে বলে। এই যে চিত্রের এবিসি হচ্ছে একটি সমকোণ। তাহলে চলুন দেখে নিই আজকের ক্লাসটি। সমকোণ দুটি লম্বভাবে ছেদকারী রশ্মি একটি সমকোণ তৈরি করে। একটি সরলরেখার উপর অন্য একটি লম্ব টানলে এবং লম্বের দুপাশে অবস্থিত ভূমি সংলগ্ন কোণ দুটি সমান হলে প্রতিটি কোণকে সমকোণ বলে। যেমন ঘড়ির কাঁটায় যখন তিনটা বাজে তখন দেখবেন ওখানে একটি সমকোণ তৈরি হয়েছে। চলুন জেনে নিই এক সমকোণ সমান কত ডিগ্রি। এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। চিত্রে এই যে এ বিসি, এ বিসি হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ একটি সমকোণ।